যে চোখ নিজের অস্তিত্বই দেখতে পায় না, সেই চোখ কি ভগবানকে দেখতে পারে? প্রশ্ন, ভগবান যে আছেন তার কোনো প্রত্যক্ষ প্রমাণ দিতে পারবেন? উত্তর, আপনি আপনার অপূর্ণ চক্ষু দিয়ে বস্তুকে দেখেন। সেই চক্ষু দিয়ে আপনি অতি কাছের কিংবা অন্তরালের কিংবা দূরের জিনিস প্রত্যক্ষ করতে পারেন না। আবার সেই চক্ষুরও কোনো মূল্য থাকবে না যদি আলোর সাহায্য না নেন। আলোর সাহায্য আছে বলেই আপনি দেখতে পাচ্ছেন। আবার যে চক্ষু দিয়ে আপনি দর্শন করছেন, সেই চক্ষুকেও আপনি দেখতে পাচ্ছেন না যতক্ষণ পর্যন্ত আয়না বা প্রতিবিম্ব ধরা পড়ে এমন কোনো বস্তুর সাহায্য না নিচ্ছেন। আবার কোনো জিনিস দেখেও আপনি প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্জন করতে পারবেন না যদি তা দেখার মতো মনোযোগ আপনার না থাকে, অর্থাৎ মনের সাহায্য নিতে হচ্ছে। আবার মৃত্যুর সময় জড় দেহের সঙ্গে সঙ্গে আপনার চক্ষুটিও হারাবেন। এইভাবে দেখা যায় যে আপনার দর্শন ক্ষমতা কত তুচ্ছ আর নগণ্য। এরূপ ক্ষুদ্র অপূর্ণ জড়চক্ষুতে পূর্ণ ও অসীম ভগবানকে প্রত্যক্ষভাবে দেখার আশা করছেন কিভাবে? ভগবানকে দেখতে হলে কাম ক্রোধ কালিমাশূন্য হৃদয়ে ভক্তিচক্ষুর উন্মেষ প্রয়োজন। শ্যাম সুন্দরকে ভক্তি বিলোচনেন ভক্তিচক্ষুতে দর্শন করতে হয়। আপনি আগে ভক্তিচক্ষু লাভ করুন, ভক্ত হন, তারপর ভক্তিচক্ষুর সাহায্যে ভগবৎ দর্শন হবে। ভগবান adhoksaja, অর্থাৎ তিনি এই জড় চক্ষুর অতীত। কামময় চক্ষু দিয়ে প্রেমময়ের দর্শন অসম্ভব।